আসসালামু আলাইকুম এভ রুয়ান আজকে আমি গেলাম ভেডিয়ান ফিশ ওয়ার্ল্ডে ইউ মে সি এটা হলাম আমি এখানে দাঁড়িয়ে কিছু পিক তুললাম এজ আই ইফ আই কাম টু এনি বিউটিফুল প্লেস আই হ্যাভ টু টেক পিক অ্যান্ড দেন আই হ্যাভ টু আপলোড অ্যান্ড এটা হলাম আমি এবং বিসাইড মি মাই ফাদার হু ওয়াজ ওয়ার সিং ফিশেস অ্যান্ড এই মাছগুলোর নাম হচ্ছে ভয়ঙ্কর পিয়ানোহা মাছ ওয়েল পিয়ানোহা ফিশ আমি দেখাচ্ছি লেখাটা ভয়ঙ্কর পিয়া নামাজ আপনাদেরকে অ্যান্ড আফটার দ্যাট বিউটিফুল ওয়াটার লিলি আই ওয়াজ ফিলিং সো অ্যামিউজড আফটার কামিং হিয়ার অ্যান্ড নেক্সট হচ্ছে কই কার্ভ জাপানিজ কই কার্ভ এখানে ফিশ ফিডিং করা হয় মানে আপনি চাইলে মাছ খাওয়াতে পারবেন অনলি টি টাকা অ্যান্ড প্রথম প্রথম আমি ঠিক মতো খাওয়াতে পারছিলাম না সো আমার বাবা আমাকে দেখিয়ে দিচ্ছিল হাউ টু ফিড ফিশেস আমরা এক এক করে সকলেই মাছ ধরে খাবার খেয়েছি অ্যান্ড আই ওয়াজ ফিলিং সো এন্টারটেন্ড আফটার ফিলিং দ্যাম বিকজ আমি যখন গতবার এসেছিলাম ওয়েল আই হ্যা ওয়ান থিং দ্যাট আমি এখানে আরেকবারও এসেছিলাম এই নিয়ে দুইবার সেটা হচ্ছে গতবার আমি যখন এসেছিলাম তখন এই মাছগুলো এতটা বড়ো ছিল না বা যেহেতু অনেক মানুষ এই মাছগুলোকে ফিট করে এসেছে বড়ো তো হবেই স্বাভাবিক অ্যান্ড এই এই ফিশটার নাম হচ্ছে ক্যাট ফিশ অ্যান্ড ইট ওয়াজ সো লার্জ বাট আই হ্যাভ নো কু অ্যাবাউট দিস নেম হোয়াই দে হ্যাভ গিভেন নেম অফ দিস ফিশ ক্যাট ফিশ হলাম আমি ইন অফ দ্য ফিশ নেম ইয়লো প্যারোট সিচিলিট সিচলিট ইয়েরো প্যারোট সিচলিট বাংলার নাম হরু তোতা সিচলিট অ্যান্ড নেক্সটলি এখানে রয়েছে আরও কিছু আর্থ ইটস অলসো আর্টিফিশিয়াল ট্রি স্ট্যাচু অফ অ্যানিমলস অ্যান্ড নেক্সটলি অ্যান টাইম নেক্সট ফিশ ইজ ইটস লবস্টার নেম লবস্টার সাইন্টিফিক নেম বা বৈজ্ঞানিক নাম হচ্ছে ন্যাফ্রোপিরি এগুলো খুব লার্জ ওয়েল যখন আমি গতবার এসেছিলাম তখন আমি টেস্ট করেছিলাম দিস লবস্টার ইট টেস্টি অ্যান্ড ওয়ান আমেজিং ফ্যাক্ট অফ দিস লবস্টার ইজ দে কিপ গ্রোয়িং ফর এভার তারা চিরকা চিরকাল বৃদ্ধি পেতে থাকে অ্যান্ড নেক্সট এর একটা ফিশ হচ্ছে এটা হচ্ছে স্মল হাউস পাতা খুব স্মল অ্যান্ড এরপরও আরও অনেক লার্জ লার্জ হাউস পাতা দেখবে অ্যান্ড নেক্সট যে ফিশে দেখাচ্ছে এটা নাম হচ্ছে থ্রি স্পটেড সুইমিং ক্র্যাভ সাইন্টিফিক নেম হচ্ছে পর্টুনাস স্যাংগিউনোল্যান্টাস আই এম নট শিওর অ্যাবাউট ইট

এন্ড এই ফিশটার নাম হচ্ছে ব্লাড প্যারোট সিচলিট ব্লাড প্যারোটস আর অফ এন ব্রাইট অরেঞ্জ ইন কালারেশন বাট দেয়ার আর আদার কালার্যাট দেই ক্যান হ্যাভ ন্যাচারালি ইস দজ রেড ইয়েলো অর গ্রে অ্যান্ড এটা হলাম আবার আমি আমি মাছগুলোর আসলে নাম করছিলাম অ্যান্ড নেক্সটে যেই ফিশটা দেখাবো সেটা হচ্ছে নিউ অ্যারাইভড মানে নতুন এসেছে ফিশগুলো এই যে এই ফিশগুলো এটা হচ্ছে আরো সুন্দর সুন্দর মাছ গোল কালারের রয়েছে কিছু লার্জ এন্ড এর পাশে রয়েছে টর টয়েস মিনস কচ্ছপ এটা হচ্ছে একটি শার্ক এর পাশে হচ্ছে কচ্ছপটি ছিল মেনি পিপো হ্যাভ কাম টু দাইস To see or to enjoy the scenery of the fishes. And nextly, Italam Ami. And I forgot the name of this fish, but the mouth of the fish looks sharp. Like and nextly, if I show you something different that it is about this fish. Just look. How outstanding and amazing they are. I was feeling so splendid after coming here. And you know those who haven't come here still, I also ask them to come here, and then you'll notice how our country is developing or improving day by day. And say, a fish. It's it also a large fish, I must say. And it's a house patata. হাউস পাতা ফিশটা সামনে গেলে দেখতে পাবেন অ্যান্ড এটা হল আমি আমার মা সামনে এগুচ্ছি আরও ফিস দেখার জন্য অ্যান্ড এটা হচ্ছে একটা স্নেক সাপ অ্যান্ড এইটস টাইম অফ দিস জাস্ট লুক এট দা ইন্টেরিয়র উপরেটা কিন্তু আর্টিফিশিয়াল বাট জাস্ট লুক লাইক রিয়েল সি রাইট বাট ইটস আর্টিফিশিয়াল টোটালি অ্যান্ড নেক্সটলি এটার মধ্যে কিছু ফিস আছে এটার উপরেও যেমন দেখতে পাচ্ছেন সাইডে আমি উঁকি দিচ্ছিলাম বিভিন্ন ধরনের ফ্রিজ দেখার জন্য অ্যান্ড এটা হলাম আবার আমি আ নাও আই ওয়াজ গোয়িং টু অন দ্য সেকেন্ড ফ্লোর আমি এবং আমার বাবা বা এবং আই মাস্ট সে ওয়ান থিং দ্যাট হু ওয়াজ হোল্ডিং মাই she was taking অল ক্লিপস অ্যান্ড পিকস অফ মাইন্ড অ্যান্ড এটা হচ্ছে আরো কিছু পেইন দেয়ালের মধ্যে এবং আমি আপনাকে হাই দিচ্ছিলাম আপনাদের সবাই সবাইকে অ্যান্ড নেক্সটলি এটার মধ্যে যাওয়া যাক অ্যান্ড এখানে আমি কিছু পিক তুললাম ফর দিস রিজন একটু ঢুকতে দেরি হয়ে গেল অ্যান্ড এখানে হচ্ছে আরেকটি একটি সাপ যে মুখটাকে আ করে রেখেছে আমি এটা দেখে ভয় পেয়েছিলাম ফার্স্ট অফ অল আমার মাও ভয় পায় সব অ্যান্ড আই অলসো অ্যাফ্রেট অফ সিং ফিশ অ্যান্ড স্নেক্স নট মাছ দ্যান ফিশ বাট আই ফিয়ার উইথ স্নেক্স অ্যান্ড এটা হচ্ছে আরেকটি মাছ অ্যান্ড এটা হচ্ছে আরেকটি সাপ রাইক ইন দ্য রেডিয়ান ফিশ উই ক্যান সি অলসো স্নেক উই হ্যাভ দ্য গোল্ডেন অপরচুনিটি টু সি অ্যান্ড এটা হচ্ছে বাহিরে যাওয়ার রাস্তা ইজিটা রাস্তা আর কি অ্যান্ড এখানেও কিছু ফিশ ছিল আমি আসলে নামটা পড়ছিলাম এক্সিটের নিচে যে এই ফিশটার নাম ছিল এখানেও কিছু ফিস আছে আউট লুকিং আউটস্ট্যান্ডিং অ্যান্ড যেহেতু এখন যাওয়ার সময় এসে পড়েছে আবার ইচ্ছা থাকবে আবার এখানে আসার আই উইল মিস দিস হোল ইন্টারিয়ার অ্যান্ড দ্য দেন ফিস ওয়ার্ল্ড অ্যান্ড এখানে হচ্ছে আরও কিছু মাছ অ্যান্ড এই ফিশটা লুক সো বিউটিফুল আই মাস্ট সেই এটা হচ্ছে কিছু মিনি মিনি ফিস খুব ছোট ছোট স্মল অ্যান্ড এখানে রয়েছে কিছু পেন বা বলতে পারেন আর্ট কিছু কথা আপনার চাইলে পজ করে দেখে নিতে পারেন লেখা আছে দু সালে বিজ্ঞানে অনেক কিছু লেখা আছে আপনার চাইলে পজ করে দেখে নিতে পারেন অ্যাজ আই অ্যামেডি মেনশন আমি এখানে কিছু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সকলকে দেখানোর জন্য অ্যান্ড ইয়াস এইসবই ইয়া ওয়ান শেষ পর্যন্ত আমি ভিডিও দিয়ে দিলাম রেডিয়ান ফিশ ওয়ার্ল্ডকে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ